ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে গল্পের আসরে তোমাদের জন্য একটি খুব সুন্দর ছোট্ট গল্প নিয়ে এসেছি। তোমরা গল্পটা মন দিয়ে শোনো, তারপর গল্পর শেষে তোমাদেরকে একটি আমরা কুইজ পাঠাবো। কুইজের দেখে তোমরা অ্যান্সার দেবে। অ্যান্সার যদি সঠিক অ্যান্সার তোমরা দিতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে খুব আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। তাহলে আমরা আজকে গল্প শুরু করছি। আজকে তোমাদেরকে যে গল্পটি শোনাবো সেই গল্পটি হচ্ছে বাঘ ও গাধার গল্প। অনেক দিন আগে একটি বাঘ আর গাধা জঙ্গলে একসাথে থাকতো। একদিন ওই গাধার সাথে বাঘের দেখা হলো। গাধা বাঘকে বলল, জানো তো ঘাসের রং নীল। বাঘ শুনে বলল, সে কি বলছো, ঘাসের রং কখনো কি নীল হয়? ঘাসের রং তো সবুজ। গাধা বলল, না তুমি কিছুই জানো না, ঘাসের রং নীল। গাধা বাঘ সেই শুনে বলল, না ঘাসের রং তো কিছুতেই নীল নয়, ঘাসের রং সবসময় সবুজ। এইভাবে তাদের মধ্যে দুজনে তুমুল ঝগড়া লেগে গেল। ঝগড়া তো আর কিছুতেই থামছে না। শেষ পর্যন্ত তারা দুজনে সিদ্ধান্ত নিল যে তারা বনের রাজা সিংহ মহাশয়ের কাছে যাবে, সেখানে বিচার চাইতে। তারপর তারা দুজনে অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হলো। সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা জোরে জোরে চিৎকার করতে লাগলো, মহারাজ মহারাজ আপনিই বলুন তো ঘাসের রং নীল কিনা, ঘাসের রং নীল কিনা। গাধার এই চিৎকার চেঁচামেচি শুনে সিংহ কিছুটা হকচকিয়ে গেল। তারপর পুরোটা ভালো করে না শুনে বলল, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছ। গাধা তখন তাড়াতাড়ি সিংহের আরও কাছে গিয়ে বলতে লাগলো, দেখুন না মহারাজ, বাঘ আমার কথা কিছুতেই মানছে না, শুধু তর্ক করছে আর বিরক্ত করছে। ওকে শাস্তি দিন মহারাজ, ওকে কঠিন শাস্তি দিন। সিংহ তখন বলল, ঠিক আছে বাঘ, তোমার শাস্তি হয়েছে, তুমি ভুল বলেছ, তোমার শাস্তি। কি শাস্তি? না তুমি পাঁচ বছর কোনো কথা বলতে পারবে না। এই শাস্তি শুনে গাধার তো খুব আনন্দ মনে, সে নাচতে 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 সে চলে গেল এবং বলতে বলতে গেল, কি মজা কি মজা, ঘাসের রং নীল, ঘাসের রং নীল, কি মজা কি মজা। গাধা তো চলে গেল। তারপর বাঘ খুব মনমরা হয়ে গেল। সে তো জানে আমি তো ঠিকই বলেছি। সে সিংহ মহাশয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, মহারাজ ঘাসের রং তো সত্যিই সবুজ, তাহলে আপনি আমার শাস্তি দিলেন কেন?
সিংহ বলল, হ্যাঁ ঠিকই তো, ঘাসের রং তো সবুজই। বলছে সবুজ তো ঠিকই আছে, তাহলে আপনি আমাকে কেন শাস্তি দিলেন? সিংহ তখন বলল, শোনো, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ বা নীল সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কেন জানো? কারণ তোমার মতো একজন সাহসী বুদ্ধিমান প্রাণী একটা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছো, আর তার সাথে সাথে একটা সামান্য কারণে আমার সময় তুমি নষ্ট করেছো। এই হচ্ছে গল্প। এই গল্পের মাধ্যমে কি শিক্ষা পেলে তোমরা বলো তো? যে মূর্খ লোকের সাথে কখনো তর্ক করতে নেই। এই হচ্ছে এই গল্পটির শিক্ষা। তাহলে গল্পটি কেমন তোমাদের লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। এইবার আমরা শুরু করছি আমাদের আজকের কুইজ। এই কুইজটা গত সপ্তাহে আমরা দিয়েছিলাম, তো এই কুইজটা আরও এক সপ্তাহ আমরা এক্সটেন্ড করছি। যারা এই কুইজের উত্তর তোমরা সঠিক উত্তর দিয়েছো তারা বাদ দিয়েও আরও অনেকে এখনও উত্তর দিতে পারো। আগামী সপ্তাহে আগামী রবিবার পর্যন্ত রাত বারোটার মধ্যে তোমরা উত্তরগুলো কমেন্টে লিখে পাঠাবে। তার সাথে তোমাদের মোবাইল নম্বর বা ঠিকানা তোমরা অবশ্যই দিতে ভুলো না যেন। তাহলে কুইজটা আরও আরেকবার বলে দিচ্ছি। কুইজে আছে ম্যাচিং। ম্যাচিংয়ে তোমরা দেখতে পাচ্ছ তিনটি দেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান। ইন্ডিয়া আমাদের দেশ, আরও দুটি প্রতিবেশী দেশ। তাদের জাতীয় পতাকাগুলো এখানে উল্টোপাল্টা করে সাজানো আছে, এ বি সি। যে দেশটির সাথে যে পতাকাটি, জাতীয় পতাকাটি ম্যাচ হবে বা মিলে যাবে সেই লেটারটি তোমরা লিখে পাঠাবে কমেন্টে। যদি ইন্ডিয়ার সাথে যেটা হবে আর কি, এ বি সি যেটা যেটা তোমাদের ম্যাচিংয়ে আসবে, মিলবে, সঠিক যেটা হবে সেটা কিন্তু তোমরা কমেন্টে লিখে জানাবে। আর এটা অবশ্যই আগামী রবিবার রাত বারোটার সময় মধ্যে তোমরা কিন্তু লিখে পাঠাবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা রাখছি।